নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna blog and cooking চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, গ্রেভি চিকেন, আমরা যেটাকে চিকেন কষা বলছি, সেটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। পুরো একদম বিয়েবাড়ি স্টাইলের, দারুণ। তাই প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে আসলো, এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলু ছাড়া মাংস যেন অসম্পূর্ণই হয়ে যায়, তাই আলুগুলো আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হলো, এবার আমি এগুলো তুলে নেব। এরপর ওই তেলেই আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে সব ভালো করে ভেজে নেব। এরপর চিকেনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে চিকেন রান্না করলে টেস্ট দারুণ হয়। এরপর দিয়ে দেবো আবারও পরিমাণ মতো তেল কিছুটা। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ আর লং আর দারুচিনি। এটা একবার নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা তেলে দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আজকের পেঁয়াজগুলো আমি এভাবেই কেটেছি। এরপর দিয়ে দেবো একটু নুন, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক, এদিকে আমি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা এগুলোকে গুলে নেবো জলে। এভাবে জলে গুলে নিলে বেশ গ্রেভিটা ভালো হয়। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। এটাকে এবার ভালো করে কষাবো।
এরপর দিয়ে দিলাম এই গুলানো জলটা। এরপর এটাকে ভালো করে কষাবো। যত কষাবো তত এটা টেস্ট হবে। প্রায় আমার সেভেন্টি পারসেন্ট কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই বাটি ধোয়া একটু জলটা। এরপর আবার কষাতে থাকবো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। এটাকে একটু কষাবো। এরপর দিয়ে দেবো আলুগুলো আর দুটো কাঁচা লঙ্কা। এরপর ভালো করে কষাতে থাকবো অনেকক্ষণ ধরে। একটু মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা ছাড়া আমার রান্না করতে একটুও ভালো লাগে না। মিট মশলা দিলে এর টেস্টটা পুরো অন্য রকমের হয়। তাই প্রায় আমার কষা কমপ্লিট হয়ে গেছে। তেল ছেড়ে এসেছে। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ভেজে ভেজে পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তোমরা কিভাবে চিকেন কষা রান্না করো অবশ্যই একবার কমেন্টে জানিও। এরপর দিয়ে দিলাম জল। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। রেডি আমার চিকেন কষা। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে আসছি নেক্সট একটা ভিডিও। আজকের এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Thank you বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।